তৃপ্তি অথবা প্রলভন, লিখেছেন শেখ সালাউদ্দিন। পশু পাখি আর গৃহমুখী মানুষের হাঁক ডাকে সন্ধ্যা এসে চিরায়ত গ্রামীণ নিয়মে মিলিয়েছে বহুক্ষণ আগে। মসজিদ ফেরত পায়ের শব্দ আসে না কর্ণ গোচরে। সহসা সতর্ক নৈশব্দের আবরণে একদল মানুষের আগমন। জীবনকে ভালোবেসে খেয়েছে কসম, করবে মৃত্যুর সাথে হ্যান্ডশেক। হাঁটু অব্দি গোটান বেটপ প্যান্ট, মালকোচা লুঙ্গি, বিশুদ্ধ কাদায় মাখামাখি, মাথায় বিবর্ণ ক্যাপ অথবা গামছা, গভীর মায়ায় হস্তগত অস্ত্র, গোপন জরিপে শিহরিত অর্ধ ঘুমন্ত নিতান্ত এক বালক। ঢেকি ছাটা আউশের ভাত, মুরগির সামান্য সালন আর খেসরির ডাল। আহারে আহারে এহেন দৃশ্যমান তৃপ্তি আর অস্ত্রের মায়াবী প্রলোভনে অকস্মাৎ জেগে উঠল সে। যথাশীঘ্র যুদ্ধে যেতে হবে। স্বপ্ন কিনার মূল্য নেহাল হাফিজ। স্বপ্ন কিনতে গিয়েছিলাম হাটে, সূর্য সেদিন ডুবল আকাশ পটে। বিক্রেতারা দাম হাঁকিল শক্ত, দিতে হবে সম্ভ্রম আর রক্ত। তাই তো সেদিন বঙ্গপিতার ডাকে বালক বৃদ্ধ ছুটল ঝাঁকে ঝাঁকে। কারো হাতেই ছিল না কোনো অস্ত্র, শত্রু তবু ছিল সন্ত্রস্ত। রক্ত দিল মুক্তি পাগল যোদ্ধা, রক্ত দিল লেখক গায়ক বোদ্ধা, কত মেয়ে দিল নিজের লজ্জা, কত বধূর ভাঙল বাসর শয্যা। যার যা আছে তাই তুলে দেয় হাতে, স্বপ্ন পেলে কি আসে যায় তাতে? আর কি আছে এমন আহার তুল্য, যায় চুকানো স্বপ্ন কেনার মূল্য। গানের পাখি দাম চুকালো কণ্ঠে, বিক্রেতারা ফুলের পরাগ লণ্ঠে। নদী সেদিন দিল তাহার জল, বৃক্ষ দিল যা ছিল তার ফল। স্বপ্ন আমার ছিল স্বাধীনতা, জীবন দিয়ে দাম চুকালো আমার বঙ্গমাতা। ধন্যবাদ সবাইকে। এই স্বাধীনতার কবিতাটি কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে আরও সুন্দর সুন্দর আবৃত্তি নিয়ে আসার অনুপ্রেরণা যোগাবে। দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন সেট করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো এক কবিতায়, এই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।